আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু নাড়া দিয়ে উঠে, এতটুকু ভালো লেগে যায়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সবাই সাপোর্ট করো। তো আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল 8টার সময় থেকে, দেখতে থাকো সঙ্গে থেকো। এই দেখো সকাল সকাল চিতই পিঠা বানাচ্ছি, বুঝছো? তো এই যে mohona-র জন্য রাখার উপায় নাই, নিচে সে টোকা রেখেছি, সেই ভাগশালী মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
ওই,
চিতই পিঠা, শীতের চিতই পিঠা ব্যাটার গুলিয়ে নিয়ে এসেছি mohona। এই দেখো টুলের পর দাঁড়ায় দাঁড়ায় ব্যাটার লাড়ো, সুন্দর করে করে ব্যাটার লাড়ছে। এই দেখো কত সুন্দর করে পিঠা বানায় mohona। ওটা করো না mohona। লোহার কড়াইতে বানাচ্ছি। আর এখানে খাওয়ার জন্য
পিঠা
তারা দেখায় আমাদের জায়গা শর্ত।
পিঠা বানাচ্ছি।
এই দেখো গোশ, এই দেখো মুরগির গোশ রান্না করেছি। এই গোশটা কিন্তু গতকালকে, আজকের না, তাই ছিল, তাই পিঠা দিয়ে
পিঠা দিয়ে
আর গোশ দিয়ে খাওয়া হবে। আগে আগে একদমই বানাতে পারতাম না পিঠা মিঠা, বুঝছো? এখন তো এই যে youtube দেখে দেখে মাশাআল্লাহ কোনো রকম পারি। আস্তে আস্তে যত বয়স হবে তত অভিজ্ঞতা হবে, ঠিক না?
এটাই কথা। আজকে মাশাআল্লাহ ওয়েদারটা অনেক সুন্দর, রৌদ্র বের হয়েছে সুন্দর।
পিঠা বানাও।
মা উঠাচ্ছ কেন, বসো। Mohona পিঠা ব্যাটার রেডি করছে, তাই না mohona বলো? আর আমার ক্ষুধা লেগেছে, mohona তো খাওয়া হয়ে গিয়েছে, নাস্তা কমপ্লিট। তো আমার ক্ষুধা লেগেছে, আমি এই যে খেতে বসলাম। পাশে কিন্তু অনেক জালি জালি অনেক ছিদ্র ছিদ্র হয়েছে, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো পিঠা,
জালি জালি হয়েছে মনে হয়।
হ্যাঁ অনেক জালি জালি, সে প্রচুর জালি জালি ছিদ্র ছিদ্র, দেখো অনেক ছিদ্র ছিদ্র
কি বলে গেছে? ওর হাত।
জালি জালি। দেখো হাত মাত না ধুয়েই তো খাওয়া শুরু করলাম, আর লোভ সামলাতে পারছি না, তাই না mohona বলো?
হাত ধুইনি, দেখুন পিঠা বানাও।
বিসমিল্লাহ আল্লাহ। না মা,
টাকা কুদ্দুস
এখন বাজে সকাল 9:30। আজকে লেট করে উঠেছি, রাত্রে ঘুম ভেঙে যায় মাঝে মধ্যে, আর ঘুম হয় না, সেই ঘুমটাই যে ভোরের দিকে হয়। গরম গরম পিঠা এইভাবে চুলা থেকে উঠায় খাওয়ার মজা আলাদা, ভাব উঠছে। একদম হাঁসের মাংস দিয়ে খেতে হবে চিতই পিঠা।
অনেক গরম,
কি
তাহলে উঠালাম, ওই পিঠাটাই নিয়েছি। ওটা খাও না, তোলার পরে পিঠা দেখি খান পারতে পারবো না। এইমাত্র আসরের আজান দিয়ে দিল, এখন নামাজ হয়নি, ছাদে আসছি আজকে। আজকে পুরো ছাদের ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করব, ছাদ ট্যুর পুরো ছাদটা শেয়ার করব। এই দেখো মেহগুনির পাতা পড়ছে কত ছাদের পরে, এই যে মেহগুনির গাছ পাশে। আর এটা ধাইরির ফল না, ওই যে ফুলের সঙ্গে ধাইরির ফল হয়। শীতের সময় আমরা ছোটবেলায় আগে খেতাম। ওরা হচ্ছে আম গাছের নিচে, আম গাছের উপর এমন ধাইরির ফল ফুল হতো, ফুলের থেকে যে ফল পড়তো, আঠালো আঠালো মিষ্টি মিষ্টি আমরা খেতাম। তেলাকুচির ফল পেকে পেকে আছে, পাখি খেয়েছে। এখন mohona ওই ধাইরির ফল নিবে, আমি অত দূর উঠে পারতে পারি বলো তো? এই যে ফুলের থেকে ফল হয়েছে, এটা নিচে। এই দেখো, এই দেখো ছেলেরা খেলা করছে, কেদার খেলছে। আস দেখো সব কাপড় চোপড় রোদ্রে দেওয়া ছাদের উপরে। এই দেখো আমাদের পুরো কাপড় ছাদ ভর্তি কাপড় চোপড় দিয়ে গেছি। এখন উঠাবো, সেই সঙ্গে ছাদটা শেয়ার করি। ছাদের পর পাতা দেখো কত করছে মেহগুনি। পাশে দেখো মেহগুনির বাগান আর বাগান সাইডে। আর ওইখানে হচ্ছে ইয়ে করছে, এই যে বিল্ডিং করছে ওই পাশে। বিল্ডিং এর যে ইট খোয়া ভাঙছে, তাতে শব্দ হচ্ছে। মশলা করছে এই যে মেশিনে। আর এই যে সাইডে বেগুনের গাছ, বেগুন ধরেছে, মিট কুমড়া ধরেছে, মিট কুমড়া। ওই দেখো বেগুনের গাছ, বেগুন ধরেছে। এই দেখো বেগুন ধরেছে।
এই গাছটা, এই দেখো বেগুন, কত বেগুন ধরেছে। এই পাশটা এমন, আর এই পাশ এখানে দেখো বসার জায়গা, কত সুন্দর বসার জায়গা। এখানে বিকেলবেলায় বসা হয়। আর এই দেখো এখানেও বেগুনের গাছ, বেগুন ধরেছে। ফুলের গাছ সব টবের ভিতর, চন্দ্রমল্লিকা, ঘাস ফুল, বোতাম ফুল। এই দেখো চন্দ্রমল্লিকা কি পরিমাণ ধরছে দেখছো। এই দেখো বেগুন, কালো বেগুন, অ্যালোভেরা, লেবু গাছে লেবু ধরেছে। এই যে আমাদের কাপড় চোপড়, এটা বটের গাছ, বেগুন গাছ, চন্দ্রমল্লিকার ফুল দেখো, ফুলের সমাহার। এগুলো জবা গাছ, জবা ফুলের গাছ, টমেটো গাছ, টমেটো গাছ লাগিয়েছে, ফুল আসছে। সব চন্দ্রমল্লিকা দেখো, এটা খয়েরি, কি পরিমাণ ফুলে একদম ভেঙে পড়ছে। এই দেখো চন্দ্রমল্লিকা ফুল, এই যে গোলাপ, এটা হলুদ চন্দ্রমল্লিকা ফুল হয়েছে কি হয় দেখো, দুটো গাছ চারিদিকে ছড়াই গেছে, ফুল একদম টস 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 করছে। এই দেখো ফুল আর ফুল, এগুলো খয়েরি চন্দ্রমল্লিকা, কি পরিমাণ গোলাপ, গোলাপ ফুল দেখো, গোলাপ কি সুন্দর সুন্দর গোলাপ।
এই দেখো কি পরিমাণ গোলাপ, অনেক সুন্দর মাশাআল্লাহ। ফুল যেখানে মন সুন্দর সেখানে মন সুন্দর হয়ে যায়। ফুল গাছে তাই মানাই, গাছেই ফুলের সৌন্দর্য।
এসব করে দাও, করে দাও না এসব।
হিস করবা?
না, এসব করে দাও।
হিস করিস?
হ্যাঁ,
তোকে কখন থেকে বললাম mohona আমি হিস করাই দিয়ে আসো। ফুল গাছেতেই শোভা পায়, গাছেই ভালো লাগে, হাতে ক্ষণিকের জন্য, তারপরে যা সব স্তেজ হয়ে যায়, ফুল নষ্ট হয়ে যায়।
দেখো তো করে দাও। আমি তো খুলে দাও না, আমার খুলে দাও না।
তো এখান থেকে দেখাই, তারাও দিচ্ছি, দিব মা, দিব দিব।
এগুলা এগুলা খুলে দাও, এগুলা খুলে দাও না।
এই দেখো ফুল, এই সাইডে সব ফুল ফুল। বলতে লাগলে ভুলিয়ে যাবে, বলতে লাগলে ভুলিয়ে যাবে। ফুল আর ফুল আর ফুল, ফুল আর ফুল, ফুল ফুল, কত সুন্দর। এগুলাই তো একদম ভেঙে পড়ছে ডাল ফুলে, এগুলাই ভেঙে পড়ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। পানি দেয়নি, ওই গাছটা কেমন হয়ে যাচ্ছে। কান্না করছো কেন মামনি? শোনো আমার, ওটা পারতে পারি আমি মনা,
এটা আমি পারতে পারবো না। আমি তুমি তখন তুমি আমাকে পারতে পারবা।
শোনো। তাহলে তো আমরা ছবি উঠাই গিয়ে ওখানে বসে আমাদের ছাদ তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই কতদের বাবের মতো সামনে উঠছে।
কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ ছাদের পরিবেশটা। আর ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।